মনে হয় ভাবছো আমি এটা কোথায় এসেছি, কোথায়? তো চলো তোমাদের তাহলে শুরু থেকে ভিডিওটা দেখায় এটা কোথায় এসেছি আমি। তো শুরু থেকে চলো বলি তাহলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি কিন্তু আমরা নতুন জায়গায় যাচ্ছি। তো আজকে কোন নতুন জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিন্তু ব্লগে থাকবে। তো তোমরা কিন্তু দেরি না করে দেখে নেবা ব্লগটা, ঠিক আছে? তখন দিদি মানে একটা দিদি, দাদা আর আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন বাইকে করে যাচ্ছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি, পার্কে কোথায় যাচ্ছি, সব তোমাদের বলবো একদম। তো চলো, তো দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি। তারপরে এখন দিদিদের রাস্তায় ঢুকছি, আমার সুস্মিতা দিদির মানে বাড়ির রাস্তার দিকে ঢুকছি এখন, দেখতেই পাচ্ছ। তো এখন নেমে আনে আমরা, দাদা চলে গেল, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই যে সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি এখন। সবাই মিলে হেঁটে যাওয়ার মজাটা কিন্তু আলাদা, সেটা তোমরা সবাই জানো। তোমরা যদি এখন কেউ হেঁটে হেঁটে যাও অনেকজন মিলে, সেই কিন্তু মজা লাগে। আর এখন ভিডিও করতে করতে যাচ্ছি আমরা। তো এখন টোটোতে বসে গেছি, এখন যাচ্ছি কোথায় কোথায়, তো চলো তোমাদের বলবো সব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে, তোমরা কিন্তু আসতেও পারো ঘুরতে। তো এখন টোটো করে যাই, চলো গাইস। তো চলো ওখানে একদম দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো প্রথমেই আমরা টোটো থেকে নেমে আনে এখন ঢুকবো, তো দেখতেই তো পাচ্ছ তোমরা। তো মালদা মানে জায়গাটার নাম আমার অতটা মনে নেই গাইস, তোমরা আমার দেখতে পেলে লেখাটা, ওখানে সব কিছু লেখা আছে, তোমরা একটু পড়ে নেবা তাহলে দেখতে পারবা। আর এখন দেখতে পাচ্ছ ভিতরের দিকে ঢুকছি আমরা সবাই মিলে। তাই দেখো দিদি আমি এখন সবাই মিলে ঢুকছি, সবাই মিলে এখন দাদা দিদি সবাই আছে এখানে। তো সবাই মিলে ঢুকছি এখন, দেখতে পাচ্ছ। তোমাদের আগে ভিতরটা দেখে দিয়েছি, তখন চলো একদম শুরু থেকে ভিতরে ঢুকে যাক তাহলে গাইস নাকি। তখন দেখতে পাচ্ছ আজকে কিন্তু টিকিট নিচ্ছে না, মানে আমরা 31 তারিখে উদ্বোধন হয়েছিল সেদিনে গিয়েছিলাম, আর আজকে তোমাদের আমি ভিডিওটা দিচ্ছি 2 তারিখে। আর 31 তারিখ মানে 31 তারিখে খুলেছে, তো সেদিন কিন্তু টাকা নেয়নি। এখন কিন্তু টিকিট হয়ে গেছে গাইস, 10 টাকা করে একজনের টিকিট। তোমরা চাইলে ঘুরতে পারো, সেই একদম এনজয় গাইস। তোমরা অবশ্যই কিন্তু আসবা এখানে। জায়গাটার নাম তো বলে দিই তোমাদের, টাইগার হিল গাইস, 12 mile টাইগার হিল। তোমরা চাইলে আসতে পারো, কিন্তু অনেক একদম সেই সেই জায়গা করেছে গাইস, কি বলবো তোমাদের। 12 mile tiger hill, I love tiger হিলও আছে, তো ওটা দেখাবো তোমাদের, চলো। তার আগে আমরা এখন ফটোশ্যুট করবো অ্যান্ড ভিডিও করব। তার আগে একটা মানে বড় জায়গায় উঠে পড়লাম আমরা, দেখতেই পাচ্ছ এই যে। আর এখন নিচে নেমে গেছে I love tiger hill, এই যে দেখো সামনে গাইস, সামনে দেখতেই পাচ্ছ I love tiger hill, সেই কিন্তু গাইস। তো জুম করে দেখাই একটু, আজ দেখতে পাচ্ছ এই যে।
তো অনেক কিন্তু ঘোরাঘুরি, অনেক ভিডিও টিডিও করলাম। আর এখন যাব বাইরে গাইস, দেখতে পাচ্ছ ঠেলাঠেলি একদম খুব চলছে। এখন বাইরে যাব আমরা, তার আগে একটু ঘুরে আনে দেখে নিই তোমাদের, আমি ভালো করে একদম ঘুরে দেখে দিই একটু। আর ওখানে দেখতে পাচ্ছ সে কিন্তু ওই জায়গাটা ঘরের মতো একদম। আমাদের এখন হয়ে গিয়েছে ঘোরাঘুরি কমপ্লিট একদম। আর এখন যাব বাড়িতে, এখন বাড়িতে ছাড়া কোথায় যাবো বলো গাইস। আর এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে একদম, দাদা দিদি সবাই আছে, তখন সবাই মিলে যাচ্ছি। তো বাইরের পোস্টারটা একটু দেখিয়ে দিই তোমাদের, আজ যে কী কী আছে সব কিন্তু দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে। আর দিদিও ব্লগ করছে ওখানে। আর এখন চলো টোটোতে গিয়ে দেখা হচ্ছে। তখন টোটোতে উঠে গেছি আর দেখতে পাচ্ছ আমার দিদিরা বক বক করছে, দুটো দিদি আর আমি এই যে দেখতে পাচ্ছ। তখন যাচ্ছি বিরিয়ানি খেতে গাইস। আজকে দিদি পার্টি দিবে, কারণ ওর প্রথম পেমেন্ট ঢুকেছে, সেটারই পার্টি দিবে। তো আমিও দিব, কিন্তু তোমরা দেখতে পারবে, কিন্তু যখন দেবো তখনই দেখতে পারবে। তো এখন আমাদের বিরিয়ানির প্লেট চলে এসছে গাইস, দেখতেই পাচ্ছ তিনজনের তিনটা প্লেট চলে এসছে। এখন সেই একদম এনজয় করে খাবো। তো দেখতেই পাচ্ছ এই যে এখন বিরিয়ানি টিরিয়ানি খাওয়া কমপ্লিট। তো চলো একদম সকালে দেখা হচ্ছে। তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবে তোমরা আমার পাশে থাকো। আর ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বাই, আবার দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।